আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ভোরেই বাসা থেকে বের হয়ে গেলাম। সময় হচ্ছে গিয়ে পাঁচটা একচল্লিশ। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে চরদুয়ানীতে। চরদুয়ানীতে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ডাকে মাছ কিনবো। ওখানে আছে সাগরের মাছ ওঠে। তো মেহেদি, আমি আর সোহান, সোহান যাচ্ছে অন্য রাস্তা হয়ে, ওর সাথে আমরা মেলবো শাপলাঝাড়ে। আর মেহেদি আমার বাসার সামনে চলে আসছে। তো আমরা এখন যাচ্ছি চরদুয়ানীতে মাছ কেনার উদ্দেশ্যে ডাকে। তো চলুন যাওয়া যাক।
আমাদের ট্যুর পার্টনার হিসেবে আজকে থাকবে হচ্ছে গিয়ে টিভিএসটা, আর সুজুকিটা নিচ্ছি না। তো আমরা যাব টিভিএস সিবিটিএম একটার সাথে। তো আমরা চলে আসলাম চরদুয়ানী বাজারে। এই হচ্ছে গিয়ে মাছের আড়ত আর কি, এখানেই আর কি ডাক হয়। তো সোহান আছে ভিতরে, ও আর আমাদের জন্য ওয়েট করে নাই, সরাসরি চলে আসছে। তো এখানে আমরা একটু লেট করছি। এই যে সোহান আর মেহেদি। বন্ধু তুমি চলে এসো, কিনছো?
পাইছি লাস্টে।
যাক, এটা ভালো হয়েছে। এটা কত কেজি মাছ? বিশ কেজি। টাকি মামা শেষ হয়ে গেছে।
দেখি দেখি, ডাক্তার ছয়টায় শুরু হয়েছে।
ছয়টা শুরু।
টাকা পঁচাত্তর, পাঁচশো, পাঁচশো, পাঁচ টাকা, পাঁচশো, পাঁচ টাকা, পাঁচশো, পাঁচ টাকা, পাঁচশো।
তো এই হচ্ছে গিয়ে চরদুয়ানী ডাক আর কি। আমরা আসতে একটু লেট করছি, ডাক প্রায় শেষের পথে। তো এখন দেখি কিছু মাছ কেনা যায় কিনা।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা।
ছয়শো দশ। আমরা হচ্ছে গিয়ে সোহান মোটামুটি অনেকগুলো মাছ কিনছে, আমরা আর মাছ দেখতেছি না। এই হচ্ছে গিয়ে সোহানের মাছ, তো কিছু মাছ ঢাকায় যাবে আর কিছু মাছ হচ্ছে গিয়ে আমরা ভাগ করে নেওয়ার প্ল্যান করছি। আর এইদিকে হচ্ছে গিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি। আমরা আর কি এতক্ষণ প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টিতে আটকা। এখন আর কি এই অটোতে করে যাচ্ছি আমরা তিনজনে। সকালে নাস্তা করা হয় না, নাস্তা করার উদ্দেশ্যে মিজু ভাইয়ের দোকানে। নাস্তা শেষ করে আমরা চলে আসলাম খলিল ভাইয়ের এখানে, এসে চা খেলাম। এখন যাবো মঠবাড়িয়ার উদ্দেশ্যে। এই যে ব্যাগ ভর্তি মাছ, সোহানের মাছ ওই গাড়িতে। তো যাবো মঠবাড়িয়াতে, মঠবাড়িয়া গিয়ে ইনশাআল্লাহ মাছের সাথে দেখা হচ্ছে। চলে আসলাম বাসায়, সময় হচ্ছে গিয়ে এগারোটা ষোলো। তো যে যে মাছ কিনছি মাছগুলো সব আর কি এই যে সামনে সাজানো আছে। তো এটা হচ্ছে গিয়ে তপস্বী বা রামসোস, যে যে নামে চেনেন, রামসোস বা তপস্বী মাছ। এটার প্রাইস পড়ছে হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা এখানে যতগুলো আছে। আর এই তিনটা ইলিশ মাছের প্রাইস পড়ছে হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। আর এই চিংড়ি মাছগুলোর প্রাইস হচ্ছে গিয়ে সাতশো চল্লিশ টাকা। তো ইন টোটাল প্রায় সাড়ে চার হাজার টাকার মতো মাছ কেনা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আমাদের মাছ কেনার উদ্যোগটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই আশাই ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।